এবার dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ডক্টর জাহেদুর রহমান। কারণ কি? কারণটা হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন ছাত্র শিবিরকে ভোট দিল? ছাত্র শিবিরকে ভোট দিয়েছে এবং তাদেরকে ভিপি, জিএস, এজিএস এগুলো নির্বাচিত করেছে। কোনো মতো অবস্থায় এই ডাক্তার জাহেদুর রহমান কোনো মতো অবস্থায় এটি মেনে নিতে পারছে না। ডক্টর জাহেদুর রহমান তিনি ডিবিসির এক টক শোতে উপস্থিত হয়ে সেখানে মাসুদ কামাল ছিলেন। আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই দুই দুটি লোক এবং এর সাথে আরো কয়েকজন লোক আছে, এরা বাংলাদেশকে বাংলাদেশ থেকে ইসলামকে একেবারে নির্মূল করার জন্য এবং বাংলাদেশকে চোর বাটপার ছেঁচর ইতরের দেশ বানানোর জন্য এমন কোনো পরিকল্পনা নাই যা এরা করছে না। পাঁচ আগস্টের আগে তাদের একটা ভূমিকা ছিল। মাসুদ কামালের কথা আমি বাদ দেই, কারণ সে পুরাটাই গিরগিটি। জাহেদুর রহমান পাঁচ আগস্টের আগে একটা ভূমিকা পালন করেছে স্বৈরাচার পতনে, কিন্তু পাঁচ আগস্টের পরে এই জাহেদুর রহমান পুরা ডাব্লিউ ঘুরে এম হয়ে গেছে। সে এখানে ইসলামিস্টদের উত্থান, ইসলামিস্টরা কাজ করবে, কোনো মতো অবস্থায় এটি মেনে নিতে পারছে না। মানে বিষয়টা এরকম যে এই বাংলাদেশে শুধুমাত্র জাহেদুর রহমানদের মতো কিছু বামপন্থী থাকবে, এখানে বামপন্থার নামে চুরি হবে, বাটপারি হবে, গাঁজাখড়ি হবে, মানুষ বারে যাবে, সবকিছু করবে, শুধুমাত্র ইসলামের কথা বলতে পারবে না। আরে ভাই, কেউ তো তোমার বারে যেতে নিষেধ করছে না। তুমি বারে যাবা, লুচ্চামি করবা করো, বদমাইশি করবা করো, তুমি গাঁজা খাবা খাও, কেউ কি তোমাকে গাঁজা খাইতে গেলে ঠ্যাং ভেঙে দিয়েছে? এরকম তো কেউ দেয় নাই। সুতরাং এই তাদের মনে হচ্ছে যে এইখানে কেউ তাদের এই বাড়াভাতে ছাই দিয়েছে। তারা হয়তো এই বাংলাদেশটাকে নিয়ে অনেক বড় একটা প্ল্যান করেছিল যে তারা পাঁচ আগস্টের পরে শেখ হাসিনাকে তাড়ানোর পরে তারা এই এই করবে, সেখান থেকে মোল্লাদের তাড়িয়ে দেবে, ইসলামপন্থী যারা আছে তাদেরকে তাড়িয়ে দিয়ে নিজেদেরকে আরেকটা হাসিনা রূপে তারা আবার আহ আবির্ভূত হবে, এরকম একটা ইচ্ছা তাদের ছিল। কিন্তু পাঁচ আগস্টের পরবর্তীতে যে আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যখন অন্য দলের ভিতরে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, এবং ইসলামপন্থী একটি দলের ভিতরে এবং তার ছাত্র সংগঠনের ভিতরে যখন মানুষ এটি খুঁজে পেয়েছে এবং মানুষ তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করছে, এটি কোনো মতো অবস্থায় এই জাহেদরা মেনে নিতে পারছে না। যার কারণে তারা dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অপমান করতে এবং বেকুব ঠাউরাতে বিন্দুমাত্র দ্বিধা করছে না। আপনি শুনুন জাহেদুর রহমানের এই বক্তব্যটা, আমি বানিয়ে বলছি না, তার মুখে শুনুন আগে, তারপরে কথা বলি।
এভাবে যদি তত্ত্বটা দেখি, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ইউনিভার্সিটি, পারসেপশন হচ্ছে সবচেয়ে প্রগ্রেসিভ ইউনিভার্সিটি। যদি এটা নিয়ে আমার সন্দেহ আছে, আমি আর বিস্তারিত এখন বলতে চাই না, এই ইউনিভার্সিটি তার প্রগ্রেসিভ জায়গায় আছে কিনা, আমার খুব স্ট্রং ডাউট আছে যে স্টুডেন্টরা তার কিছু সাধারণ বেনিফিট পাবে বলে মনে করে সে একটা মানুষ কিছু মানুষজনকে ভোট দেয় এবং সত্যিকার অর্থে তাদের মধ্যে ওয়েল বিহেভড, ওয়েল ম্যানার্ড লোকজন আছে, কিন্তু এটা যে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক মানে গেমের পার্ট, এটা যারা ধরতে পারে না তারা কতটুকু প্রগ্রেসিভ আমার সন্দেহ আছে।
খেয়াল করুন, তিনি কিন্তু পরিষ্কার করে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সূক্ষ্মভাবে তিনি অপমান করছেন। আমি জানি না dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বিষয়টি কিভাবে নিবেন। মানে বিষয়টা এরকম যে আমি আমার স্বার্থের জন্য আমি একটু ভালো থাকি, এই ভালো আমাকে যে রাখবে, এই ভালো রাখার জন্য আমি আমার পছন্দের লোককে ভোট দিতে পারবো না, আমি আমার পছন্দের লোকের কাছে গিয়ে ফিরতে পারবো না। বরং মানে তারা চাচ্ছে এরকম যে যত খারাপই করি, আমি যত মন্দই করি, তোমরা সবাই আমাকেই মেনে নেবে, আমারই গুণগান গাবে। যদিও আমি তোমাদেরকে পাশার উপরে নিয়মিত প্রতিদিন সকালে এবং বিকালে পিটাই না কেন, যদিও আমি তোমাদের অধিকার হরণ করি না কেন, যদিও আমি তোমাদের মুখের ভাত কেড়ে নেই না কেন, যদিও আমি চাঁদাবাজি করি না কেন, যদিও আমি বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করি না কেন, তারপরেও তোমরা আমাকেই মেনে নেবে, কারণ আমিই ভালো, আমার চাইতে ভালো এই পৃথিবীতে আর কেউ নাই। বাকি যারা আছে তারা আসলে তারা দেশ তো পিছনে চলে যাবে, হাজার বছরের পিছনে চলে যাবে। এই হচ্ছে তাদের অবস্থা। dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্র শিবিরকে ভোট দিয়ে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে যেন তারা মহাপাপ করে ফেলেছে। এত বড় পাপ করে ফেলেছে যে জাহেদুর রহমানই পৃথিবীর একমাত্র ভালো মানুষ, এছাড়া এই পৃথিবীতে আর কোনো ভালো মানুষ নাই। বলেছেন তো তিনি, এই জাহেদুর রহমান বলেছেন, দেখুন আমার মুখের কথা নয়, তিনি বলেছেন যে ব্যক্তি যত ভালোই হোক সে কি আদর্শ লালন করে, এটি সবচেয়ে বড় ফ্যাক্টর। অর্থাৎ ভালো মানুষের কোনো গান নাই বাংলাদেশে, ভালো মানুষ কোনো কথা বলতে পারবে না, রাজনীতি করতে পারবে না। একমাত্র শুধুমাত্র যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে নারী ধর্ষণ করবে, মুক্তিযুদ্ধের চেতনার নামে দেশটা ভারতের হাতে বিক্রি করে দেবে, মুক্তিযুদ্ধের চেতনার নামে আয়নাঘর খুলবে, মুক্তিযুদ্ধের চেতনার নামে চাঁদাবাজি করবে, মুক্তিযুদ্ধের চেতনার নামে টেম্পো স্ট্যান্ড দখল করবে, মুক্তিযুদ্ধের চেতনার নামে ফুটপাত দখল করবে, মুক্তিযুদ্ধের চেতনার নামে ভোট কেন্দ্র দখল করবে, সব কিছু করা যাবে। তারপরেও এইগুলো ভালো যে এরা, এদেরকেই ভোট দিতে হবে, এদেরকেই নেতা নির্বাচন করতে হবে। যারা চুরি করে না, যারা ডাকাতি করে না, যারা নারী ধর্ষণ করে না, যারা মদ গাঁজা খায় না, যারা মানুষের মাথার উপরে বাড়ি মারে না, যারা ভোট চুরি করে না, এই লোকগুলো যত ভালোই হোক তাদেরকে ভোট দেওয়া যাবে না, তাদের পাশে থাকা যাবে না, যেহেতু তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। পরে আমার চেতনারে dhaka বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেগুলো যারা এই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে পড়ালেখা করতে এসেছে, তারা কি তোমার এই চেতনা ধুয়ে পানি খাবে? তোমার ওই বস্তা পোষা মতবাদ দিয়ে, যে মতবাদ দিয়ে তুমি মানুষের দীর্ঘদিন ধরে মানুষকে ঠেঙিয়েছ, তুমি দেশটাকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছো, তুমি এদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য পায়তারা করছো, আর তারপরেও লোকজন তোমাকেই গ্রহণ করবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা দেখেছে, তারা বুঝেছে এরকম সুচিন্তিত, সুবিবেচক এবং মেধাবী বাংলাদেশে কমই আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটি কমই আছে। দেশের সবচেয়ে, এটা সত্য যে দেশের সবচেয়ে মেধাবীগুলো এখানে ভর্তি হয়, প্রথম সারির মেধাবীগুলো এখানে ভর্তি হয়। তারা সবাই অ্যাডাল্ট, তারা তাদের নিজেদের ভালো মন্দ সবকিছু বুঝতে পারে, তারা এটি নির্ধারণ করতে পারে যে কার কাছে গেলে আমি ভালো থাকবো। তুমি করে বেড়াবা আকাম কুকাম, তারপরেও তোমাকে ভোট দিতে হবে, আর তোমাকে ভোট না দিলে পরে সে ব্যাকডেটেড হয়ে যাবে, সে খারাপ হয়ে যাবে, তার চিন্তা চেতনার গরিবানা আপনি দেখতে পাবেন। এই সমস্ত ভণ্ডামি কোথা থেকে পেয়েছেন আপনারা? দুনিয়ার দ্বিচারিতা এবং মুনাফেকিতে ভরপুর আপনাদের চরিত্রটা, আবার আরেকজনকে আপনারা মুনাফেক বলেন। dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি ওখানে নিয়োগ পাওয়ার পর থেকে তার পিছনে আপনারা উঠে পড়ে লেগেছেন। কারণ দোষটা কি? লোকটার দোষ হচ্ছে তিনি নামাজ পড়েন। এই নামাজ পড়া তার সবচেয়ে বড় অপরাধ হয়ে গেছে। তাকে জামাত বলে বারবার কোথায় কোথায় উঠতে বসতে তাকে পদত্যাগ করতে হবে। এক হাজার বার অন্তত এই ছাত্রদল এবং এই জাহেদুর রহমানরা এই ডক্টর নিয়াজকে পদত্যাগ করতে বলেছে। এমনকি dhaka বিশ্ববিদ্যালয়ে যে ডাকসুর নির্বাচন হলো, এইখানে কোনো কারচুপির অভিযোগের প্রমাণ না থাকার পরেও তার পদত্যাগের কথা বলা হয়েছে। অপরদিকে আপনারা দেখুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গতকাল ভোট হয়েছে, আজকে সারা দিন শেষ হয়ে গেল, এখন রাত বারোটা বাজে, এখন পর্যন্ত ফল ঘোষণা করা হয় নাই। এবং ছাত্রদল নির্বাচনের মাত্র কয়েক মিনিট আগে তারা ভোট বর্জন করেছে, যখন দেখেছে যে তারা আর কোনো মতো অবস্থায় জিতে আসতে পারবে না, তারা ভোট বর্জন করেছে। এরপরে ছাত্র দলের ভোট বর্জন করার পরে সেখানে শোনা যাচ্ছে লন্ডন থেকে তারেক রহমানের সাথে তাদের ওই election কমিশনের বৈঠক হয়েছে, জুম মিটিং হয়েছে। সেখান থেকে লন্ডন থেকে হয়তো কোনো একটা পানি পড়া এসেছে, সেইটার উপরে ভিত্তি করে সেখানকার তিনজন বিএনপিপন্থী শিক্ষিকা তারাও পদত্যাগ করেছে। আজকে নির্বাচন কমিশনের এক সদস্য তিনি পদত্যাগ করেছেন। কেন রে ভাই, নির্বাচন কমিশনের সদস্য পদত্যাগ করবে কেন? যদি পদত্যাগ করতে হয় তাহলে ভিসিকে পদত্যাগ করতে হবে। কারণ নির্বাচন যদি সুষ্ঠুভাবে অনুষ্ঠিত না হয়, নির্বাচনে যদি কোনো অনিয়ম হয়ে থাকে, নির্বাচনে যদি কোনো কারচুপি হয়ে থাকে, এটির সম্পূর্ণ দায়ভার তো এই ভিসির। ভিসির পদত্যাগ কেউ চাচ্ছে না। কারণ কি জানেন? কারণ এই যে ভিসি হচ্ছে এই দেখুন, ভিসি যে এই যে তেলের ড্রাম একেবারে দিয়ে পায়ের উপর ঢেলে দিয়েছে, এবং ভিসি তাদের দলীয় লোক, যার কারণে ভিসির পদত্যাগ চাওয়া যাবে না। ভিসির পদত্যাগ চাইলে এখানে গুনাহ হবে। এই ভিসি যদি dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি যদি এই জাহাঙ্গীরনগরের ভিসি হতেন, চিন্তা করুন তো আপনারা আজ কি অবস্থা হতো, ছাত্রদল কি অবস্থা সেখানে করত, একবার চিন্তা করতে পেরেছেন? কিন্তু এই জাহাঙ্গীরনগরের ভিসির পদত্যাগের ব্যাপারে কেউ কোনো উচ্চবাচ্য করেছে? ছাত্র দলের মুখে একবার শুনেছেন? আবার আমাদের এই যে বৃদ্ধ রাকিব চাচা, তিনি ঘোষণা দিয়েছেন ভবিষ্যতে ছাত্র শিবির যেখানে থাকবে সেখানে তারা আর যাবে না। বাহ, কি চমৎকার! মানে এটা মনে হচ্ছে লুডু খেলতে আসছে। ছোটবেলায় আমরা দেখতাম যে গ্রামের কিছু ছেলেপেলে লুডু খেলতে যেয়ে, তারপরে গাদন খেলতে গিয়ে, গুল্লা সুট খেলতে গিয়ে যখন আর পারতো না তখন বলতো আমি খেলবো না। একেবারে হুবহু সেই আচরণ। তুমি পাঁচ তারিখের পরে, পাঁচ আগস্টের পরে এই একটা বছরে ছাত্ররা তোমাকে কেন ভোট দেবে, কেন গ্রহণ করবে, এর একটা কারণ বলো, একটা, দুইটা দরকার নাই, একটা, যে এই কারণে ছাত্ররা আমাদেরকে ভোট দেবে, একটা কারণ বলো। আর কেন তোমাদেরকে ভোট দেবে না ছাত্ররা, এরকম একশোটা, আমি মিনিমাম এখানে বসে একশোটা কারণ বলতে পারবো। তো তুমি কাজ করো ভাই, কাজ করে তুমি ভোট নাও। তুমি ছাত্রদের হৃদয় জয় করতে পারবে না, তুমি আকাম কুকাম করে সময় কাটাবে, টেন্ডারবাজি করে সময় কাটাবে, টেম্পু স্ট্যান্ড দখল করে সময় কাটাবে, আর তুমি ভোট ভোটে দাঁড়াবে, আর ছাত্ররা এসে তোমাকে ভোট দেবে। এই দিন পুরাটাই ভালো হয়ে গেছে। সুতরাং ডাক্তার জাহেদুর রহমানের বিরুদ্ধে dhaka বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, ছাত্ররা, মেধাবী শিক্ষার্থীরা তারা কি অবস্থান নেয় আমি জানি না, তবে আমি আমার পক্ষ থেকে ডাক্তার জাহেদুর রহমানের এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে রাখলাম। ছাত্রদেরকে তাদের পছন্দের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে তার যে চুলকানি, তার এই চুলকানির মলম যেন অচিরেই তাকে লাগিয়ে দেয়া হয়, এই আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।